আপনার ফলের দোকান, যেটাই নেন 10 টাকা করে পার প্লেট। এই হচ্ছে মালয়েশিয়ার বিখ্যাত খাবার ডুরিয়ান, যেটা মালয়েশিয়ার সবচেয়ে প্রিয় খাবার আর কি। আর এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার জাতীয় ফল। আপনার নাম
Ansha.
You?
Ansha.
হ্যাঁ,
Tiga kamera.
Saiful ভাই এই দোকানের মালিক। ভাইয়ের দেশের বাড়ি বাংলাদেশের কোন জায়গায়? সিলেট। সিলেট। সিলেটে। এ হচ্ছে সাইফুল ভাইয়ের বউ।
Udang. Balo, balo.
হ্যাঁ, মালাই নামা, মালাই নামা, উডাং গালা।
Ah, udang galah.
এখন রাত 10টা বাজে, মাত্র কাজ থেকে আসলাম। কাজ থেকে আইসা বাজারে যাচ্ছি। আজকে যেহেতু বাজারের দিন, তো মালয়েশিয়ার লোকাল বাজার কেমন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার কিছু বাজার সদাই লাগবে, তো সব মিলিয়ে চলুন একসাথে সবাই উপভোগ করি। তো মোটামুটি ফ্যাক্টরি থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর গেটটা আটকে দেই, কারণ গেটটা না আটকাইলে আবার অন্য লোকজন যদি ঢুকে তাহলে সেটার জবাব দিতে হবে। আর বিশেষ করে অন্য লোকজন ঢুকলে এই জায়গায় যে আমরা আছি না, তাদেরকে কোম্পানির কাছে জবাব দিতে হয় এবং অনেক সময় টাকা জরিমানা করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মালাইদের একদম লোকাল বাড়ি। আমরা এই বাড়ির উপর দিয়ে যাচ্ছি আর কি, এখান দিয়ে একদম শর্টকাট। আর আমি প্রায় ভিডিওতেই বলে থাকি, তাদের একটা ট্রেডিশন হচ্ছে একটা ঘরের সামনে 5টা গাড়ি থাকে, বাইক থাকে, এই অবস্থা আর কি তাদের। তাদের হচ্ছে ভাই বিলাসী জীবন, তাদের সাথে আমাদের তুলনা করলে হয়ই না। আমরা এখন মোটামুটি বাজারের কাছেই চলে আসছি। সামনেই হচ্ছে বাজার, এই হচ্ছে বাজারের প্রবেশদ্বার। এখানে এই বাজারটা চলে একদম রাস্তার উপরে, এবং এই রাস্তার বিপরীতে রাস্তা আছে। এই রাস্তাতে এখানে সাইনবোর্ড দিয়ে দিছে যে গাড়ি প্রবেশ নিষেধ, যেই গাড়িগুলো আসবে সেগুলা ওই বিপরীত রাস্তা দিয়া যাবে আর কি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছি এ হচ্ছে মাছের বাজার। এখানে সব ধরনের বড় বড় মাছ আছে আর কি, এবং এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে সাগরের মাছ। এই হচ্ছে চাইনিজদের একটা ফুড আইটেম চিকেন। তারা তার সাথে সাথে এগুলো কি লাড্ডুর মতন দেখা যাচ্ছে, এগুলা বিক্রি করছে আর কি। চাইনিজ একটা বাচ্চা, খুব কিউট। তো এই দেখেন একটা জিনিস আমি যেটা বলি আর কি, তারা কিন্তু এই যে এই ছোট্ট ব্যবসাটা করতে আসছে এই গাড়ি দিয়ে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তাদের বিলাসী কত জীবন আর কি। তারা যেই কোনো ব্যবসায় করুক না কেন তাদের গাড়ি তারা নিয়ে আসবেই। এ হচ্ছে চিপস আইটেম। ওই পাশে দেখতে পাচ্ছেন এখানে কফি বিক্রি করছে।
এই হচ্ছে মালয়েশিয়ার বিখ্যাত খাবার ডুরিয়ান, যেটা মালয়েশিয়ার সবচেয়ে প্রিয় খাবার আর কি। আর এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার জাতীয় ফল, জাতীয় ফল ডুরিয়ান। আপনার দেখেন, দেখা যাচ্ছে কিন্তু একদম করোনার মতো আর কি, করোনা যেরকম ঠিক ওইরকমই দেখা যাচ্ছে আর কি। আর এই হচ্ছে প্রতি পিস আর কি বিক্রি করে 60 টাকা করে, হ্যাঁ পিস না কিলো, মানে প্রতি কিলো বিক্রি করছে 60 টাকা করে। উনি হচ্ছে সম্ভবত মালয়েশিয়ান, উনি দুজনই মালয়েশিয়ান, একজন হয়তো চাইনিজ আরেকজন মালয়েশিয়ান আর কি। তো এখানে দেখতে পাচ্ছি তারা মুরব্বী দুইজন স্বামী স্ত্রী বিক্রি করছে প্রতি আর কি 2 টাকা করে, আর তিনটা নিলে 5 টাকা আর কি। এই যে প্রতি বাটি দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু তারা তিনটা বাটি 5 টাকা বিক্রি করে আর কি মালয়েশিয়ার রিঙ্গিত। এ হচ্ছে এখানকার পেয়ারা, দেখতে পাচ্ছেন পেয়ারা। তো মোটামুটি সবকিছুই আছে। আর এখানে দেখতে পাচ্ছেন চাইনিজদের একটা ফুড। আর এই যে এখানে কি বিক্রি করছে এগুলা দেখা যাচ্ছে। আসলে চাইনিজদের অনেক ফুড যেগুলোর নাম আমরা জানি না, কারণ এগুলো আমরা খাই না, তার কারণে এই নামগুলো আমরা জানি না আর কি। এখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু প্রায় বাজার শেষ পর্যায়ে আমরা আসছি, তো তার কারণে দেখতে পাচ্ছি লোকজন চলে যাচ্ছে। এই হচ্ছে চিকেন আর কি। এখানে দেশীয় মুরগি দেখা যাচ্ছে আর কি, মালয়েশিয়ান দেশীয় মুরগি। আর এই হচ্ছে ভুট্টা, আমাদের দেশে বলে ভুট্টা। তো আবাং ইনি নামা
Jagung.
জ্যাটো জ্যাকো
Jagung. Jagung.
জাগো। আচ্ছা, এই তারা এই ভুট্টাকে বলে জাগো, এই হচ্ছে নাম। আর হ্যাঁ কর্ন, ইয়াস। আর এই পাশে দেখতে পাচ্ছেন মহিলাদের শুজ বিক্রি করছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন তারা মিলুম বিক্রি করে। হ্যালো, মিলুম বিক্রি করে। প্রায় আমরা আসতে আসতে খুব লেট করে বলছি, কারণ 10টা 11টা বাজে। আমরা কাজ শেষ করে গোসল টোসল করে তারপরে ফ্রেশ হয়ে তারপরে আমরা বাজারে আসছি আর কি। তার কারণে প্রায় দোকান দেখতেছি চলে যাচ্ছে আর কি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলা, হ্যালো চাইনিজদের, এই হচ্ছে সবজির দোকান।
এখানে মিষ্টি কুমড়ো, লাউ, এই হচ্ছে ছোট ছোট মাছ, এগুলো সাগরের মাছ সম্ভবত। এ হচ্ছে আপনার ফলের দোকান, যেটাই নেন 10 টাকা করে পার প্লেট।
RM20.
10 ringgit, ওকে, মানে 10 টাকা করে প্রতি পিস। হ্যাঁ, 10 টাকা। এরা একটা জিনিস কি, এরা বাংলারা আস্তে আস্তে এদের কাছে এরা মোটামুটি বাংলা প্রায় শিখে গেছে। তো আমরা আসলেও অনেক সময় মালাই ভাষা আমরা না বুঝলে ওরা বাংলাতে আমাদেরকে বলে। এ হচ্ছে অবস্থা এখানকার, কারণ এখানকার প্রায় ক্রেতাই কিন্তু বাংলাদেশি। এই হচ্ছে আমাদের দেশে যেমন সিটিগুলো আছে, সেম সিটিগুলোর মতো আর কি, বিভিন্ন রকমের মহিলাদের জিনিস। এ হচ্ছে চাইনিজ খাবার। Sister, this is name?
Huh?
Ini nama?
Wonton? Ah, dumpling.
Chinese food.
Ah, yes.
Okay, এটা হচ্ছে আপনার একটা চাইনিজ ফুড। এটার নাম কি কইলে আমিও মনে রাখতে পারি না এখন পর্যন্ত, কি তিমপাং কি বললো আর কি নামটা। আসলে ওই চাইনিজ ভাষাটা খুব কঠিন লাগে আমার কাছে, তো অনেক কিছু বললেও বুঝতে পারি না। হ্যালো, দেখেন তারা কিন্তু ইয়েস, এগুলা তাদের সম্ভবত ঘরোয়া বানায় আর কি, ঘরে বানিয়ে এগুলা বিক্রি করে। একটা জিনিস দেখেন, তারা কিন্তু এই গাড়ি নিয়ে আসছে এই চিপস এবং এই কেকগুলা বিক্রি করার জন্য। এখানে কিন্তু তারা ব্যবসাকে খুব এনজয় করে, কোনো তাদের এই ব্যবসাকে তারা খুব বাড়তি কোনো ঝামেলা মনে করে না। তারা স্বামী স্ত্রী আছে, তারা উভয় মিলে কিন্তু এই বিজনেসগুলো করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্যান্টের দোকান আর কি, প্রতিটা পিস প্যান্ট 10 টাকা করে বিক্রি করে। সামনেই দেখা যাচ্ছে এক ঝাঁক চাইনিজ তরুণী এখানে ওয়েট করতেছে এই খাবারের জন্য। প্রতি রোল খাবার সম্ভবত 3.5 রিঙ্গিত করে এগুলা বিক্রি করছে। এই দেখেন একটা জিনিস, তারা কিন্তু মশামাছি যাবে তার জন্য এই প্লাস্টিকের পেপার দিয়ে রাখছে এখানে। আর এটা হচ্ছে একটা বাংলার দোকান, সে কিন্তু বাংলাদেশি। এই শাক সবজি সবই আছে মোটামুটি এখানে। এই দেখেন, এগুলা সম্ভবত সাগরিক
Sotong. Sotong.
সোকো
Tak makan, tak makan kan?
No মাকান।
Ah, saya tahu.
সাগরিক কি সোকোর নাম বললো এই আর কি। প্রতি কিলো how much?
Ni.
হ্যাঁ,
Satu talam. RM20.
20 ringgit, 20।
20.
মানে প্রতি ভোল আর কি 20 টাকা করে বিক্রি করে। তো আজকে আমাদের কাজের ইয়াটা একটু বেশি ছিল, তার কারণে লেট হয়ে গেছে, তো সেজন্য আপনাদেরকে আমি অনেক কিছুই দেখাতে পারছি না। এই হচ্ছে পুঁটি মাছ,
Konten, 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 udang, udang, konten, mari, mari. Sini udang murah, murah sini.
হ্যাঁ, এই হচ্ছে মালয়েশিয়ান লোকাল।
Udang murah, murah, tengok. Ha, ini tengok.
1 kilo 20.
TikTok Bangla. Ha, apa udang? Balo, balo.
হ্যাঁ, মালাই নামা, মালাই নামা, উডাং গালা।
Ha, nampak? Besar. Ha, udang galah. Udang harimau, udang harimau. Udang apa bang?
ও
Udang apa ni? Udang harimau ah.
হ্যাঁ,
Tengok, tengok, tengok. Zoom sikit, zoom sikit. Tengok ni.
Tengok, tengok, tengok ni.
Ha.
ওকে,
Okey, ha.
Ini jual harga rugi ni.
Ha.
ওকে, বেশ টাটকাই মনে হচ্ছে মাছগুলা।
Bang, 1 kilo 20. Ayo, pegang itu pun nak jadi lah, satu beli lah.
ওকে ওকে, thank you. এই দেখেন তারা কিন্তু শৈল মাছকে কিভাবে রাখছে, একদম জালির ভিতরে রাখছে যেন লাফ দিয়ে না যাইতে পারে। তো আজকের বাজারের শেষ পর্যন্ত আসছে আর কি, অনেক কিছুই দেখি নাই বা অনেক কিছু আসে নাই আজকে। তো এখন দেখি সামনে গিয়ে, সামনে বাংলা দোকান আছে, সেখানে গিয়ে কিছু খেতে পারি কিনা, এবং তারপরে আজকের ভিডিও এখানেই শেষ করব। এ হচ্ছে বুট, আমাদের বাংলাদেশীয় খাবার। এটা হচ্ছে পেঁয়াজু, নিয়ে নেই।
এখানে কিন্তু যার যার মতো শেষে নিয়ে যেতে।
প্রতি পিস পেঁয়াজু কিন্তু 50 পয়সা আর কি, মালয়েশিয়ান। ওকে, দুইটা নিলাম। এখানে নিজেরটা নিজে কিন্তু নিয়ে খেতে হয়। আমাদের বাংলাদেশি খাবার বাংলাদেশি দোকানে বিক্রি করে। এ হচ্ছে সাইফুল ভাই, এই দোকানের মালিক। ভাইয়ের দেশের বাড়ি বাংলাদেশের কোন জায়গায়? সিলেট। সিলেট। সিলেটে। ভাই কিন্তু সিলেটেই তার দেশের বাড়ি। তো খাচ্ছি কাকা, জুয়ারিঙ্গের বল। এ হচ্ছে সাইফুল ভাইয়ের বউ। 2 টাকার বুট দিছে, বাংলাদেশি প্রায় 60 টাকার মতো। এখানে একটা বিষয় কি, মহিলাদেরকে কাকা বলে সম্বোধন করা হয় আর কি। যেমন আমরা বোন বলি, এরা বোনকে কাকা বলে আর কি মালাইতে। বাজারে আসলাম যেটার জন্য, আসলে ওইটা পাই নাই, তো না পাওয়াতে এখন খালি হাতেই চলে যেতে হচ্ছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।